এই রকম মাছ তো খেতে দারুণ লাগে, কিন্তু বাছা একটা ঝামেলার মনে হয়। তাই এই ভিডিওতে আমি কিছু টিপস দেব যে যেটা করে আপনারা এই মাছ সহজেই বেছে নিতে পারবেন। আর আজকের রেসিপিটি হতে চলেছে দারুণ লোভনীয়, আর আমি একটা অন্য রকমভাবে এই মাছ আমি রান্না করতে চলেছি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে প্রথমেই আমি মাছটা ভালো করে বেছে নিয়েছি। আর এটা হচ্ছে মৌরলা মাছ। আর এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি আর চার পিস কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই রকমভাবে গোটা কিছু রসুন নিয়েছি, সেটা আমি হালকা থেতো করে নেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। আশা করছি ভালো লাগবে। এখানে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে নিয়েছি আর লঙ্কাগুলোকে মাঝখান থেকে ফেড়ে নিয়েছি। এরপর আমি একে একে মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু এখানে কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর এখানে লঙ্কার গুঁড়ো স্কিপ করলেও হবে, আমি জাস্ট কালারটা আসার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর থেতো করে রাখা রসুনগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সরিষার তেল। একটু বেশি পরিমাণে এখানে সরিষার তেলটা দিতে হবে। যেহেতু লবণে আগে থেকেই লবণ মাখিয়ে রাখা ছিল, তাই লবণটা একটু দেখে দিবেন। আর এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবারে মশলাগুলোকে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে। পেঁয়াজগুলোকে আমি কিন্তু এইভাবে চটকিয়ে নেব একটু। এইভাবে যদি আপনারা ছোটো মাছের রান্না না করে থাকেন, এই মৌরলা, চিংড়ি, এই যে দেশি মাছগুলো হয়, এইভাবে যদি রান্না করেন কিন্তু দারুণ টেস্ট হয়। কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার তো দারুণ লাগে। এটাকে আমরা বলি হাতে মাখা মাছ। তো পেঁয়াজটা প্রায় আমার মাখানো হয়ে গিয়েছে মশলাগুলো। এবার মাছগুলোকে আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি। এবার আসি টিপসে। এই ছোট মাছ জল থেকে তুললেই কিন্তু মরে যায়। আপনাদের হাতের কাছে মাছগুলো যখনই আসবে আপনারা লবণ দিয়ে রাখবেন। এটা করলে কি হবে, আঁশগুলো কিন্তু সহজেই ছেড়ে যাবে আর মাছগুলো নরম হয়ে যাবে না, একদম শক্ত শক্ত হয়ে থাকবে। আর আপনারা চেষ্টা করবেন কাঠির চুপড়ি ব্যবহার করার, তাহলে আঁশগুলো ছাড়াতে অনেক সুবিধা হবে। খুবই সহজ রান্নাটা, খেতে কিন্তু দারুণ লাগে।
এইভাবে অল্প একটু জল দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেব। এই রকম ছোটো মাছ কিন্তু অনেক উপকারীও। দেখুন, এইভাবে আমি বসিয়ে দিয়েছি, ফুটে গিয়েছে। এবার আমি গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে রান্নাটা করে নেব।
যা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না।
তো আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে দেখে নিতে পারেন। তো দেখুন, আমি মাছটা এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। দারুণ দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর দেখে বুঝতেই পারছেন একটাও মাছ কিন্তু ভেঙে যায়নি। অনেক সময় এই মাছ ভেঙে যায় লবণ দেওয়ার কারণে। কার কার আজকের এই হাতে মাখা মৌরলা মাছের চচ্চড়ি ভালো লেগেছে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এখনও যারা আমার ফেসবুক পেজ জয়েন করেননি তারা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন, জয়েন হয়ে যেতে পারেন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।